ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় ভুলায় গাল।
চড়ক গাছ তোলার জন্য প্রত্যেক সন্ন্যাসী, বাচ্চা বাচ্চা অনেক ছেলে, তারা কিন্তু নামছেন দলে দলে। চড়ক গাছ।
ছোটবেলায় চৈত্র দুপুরের স্তব্ধতা ভেঙে মাঝে মধ্যেই একটা ডাক ভেসে আসত, বাবা তারকনাথের চরণের সেবা লাগে বাবা মহাদেব। বাড়িতে ভিক্ষা করতে এলেও তাদের ফেরানোর রীতি ছিল না আমাদের। আমাদের ছোটবেলায় ভিক্ষুকদের জন্য আলাদা করে খুচরো পয়সার কৌটো থাকতো। মা ঠাকুমারা দিত চাল আলু খুচরো পয়সা। আর সেই সময় ঠাকুমা দাদুরা বলতো ওরা চড়ক সন্ন্যাসী। চড়ক পুজো কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস আজও জানা যায়নি। তবে জনশ্রুতি রয়েছে চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কলকাতাতেও প্রতি বছর এই ঐতিহ্যবাহী চড়ক উৎসব পালিত হলেও ভয়ঙ্কর গা শিউরে ওঠা চড়ক উৎসব কিন্তু আসলে পালন হয়ে থাকে আমাদের গ্রাম বাংলার বিভিন্ন জায়গায়। আজ এমনই এক গ্রামে আপনাদের নিয়ে যাই চলুন, যেখানে চড়ক উৎসব দেখলে আপনার গা শিউরে উঠবে। বনগাঁর রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব। এখানে চড়ক পুজোর গাছ এটাকে পুকুরে ফেলে রাখা হয় সারা বছর। এই গাছ পুকুর থেকে উঠিয়ে পরিষ্কার করে পুজো অর্চনাও করা হয়।
চড়ক গাছ তোলার জন্য প্রত্যেক সন্ন্যাসী, বাচ্চা বাচ্চা অনেক ছেলে, তারা কিন্তু নামছেন দলে দলে। চড়ক গাছ সেটা কিন্তু তোলা হলো।
এটা চড়ক গাছ দাদা?
হুম, চড়ক গাছটা
আচ্ছা, আর এটা কত ফুট উঁচু প্রায়?
তিরিশ বত্রিশ হবে, সেভাবে তো মাপা নেই, এটা আনুমানিক বলা হচ্ছে।
আর এর ওপরে উঠে সন্ন্যাসীরা বড়শিতে ঘোরে।
হুম হুম।
ওই জায়গাটাতেই কি ঘোরানো হয়?
ওটা চরকি থাকে একটা আমাদের, ওই হুম ওই চরকিতে, চরকির উপরে দুপাশে দড়ি থাকে, এক পাশে বড়শি, এক পাশে আমাদের সন্ন্যাসী ঝুলবে।
চরকি থাকে ওখানে। এই যে বাঁশের মতো জিনিসটার নাম কি?
এর নাম হলো গণেশ চক্র।
আচ্ছা, এটা কেন ব্যবহার করা হয়?
এটা ব্যবহার করা হয় এই যে মাঝখানে যেটা আছে, এই চক্রের ওই পাশে একটা রশি পড়বে, এই পাশে একটা রশি পড়বে, দুই পাশে দুখানা রশি পড়বে। হ্যাঁ, এক পাশে একজনকে বড়শি দেওয়া হবে আর একজনকে বড়শি দেওয়া হবে না, সে ঝুলবে। আর এর মাঝখানে একটা দড়ি থাকবে, সেই দড়িটাকে ধরে পাক খাবে।
চড়ক গাছের সাথে বাঁশ দিয়ে তৈরি করা হয় বিশেষ চক্র।
চক্রের সঙ্গে থাকে ঝুলন্ত দড়ি। এরপর সন্ন্যাসীদের পিঠে বান অর্থাৎ বিশেষ বড়শি বিঁধিয়ে দেওয়া হয়। সন্ন্যাসীদের পিঠের সেই বড়শির সঙ্গে চক্রাকার ঝুলন্ত দড়ি বেঁধে দেওয়া হয় আর বানবিদ্ধ সন্ন্যাসীরা ঝুলতে থাকে শূন্যে। আর উড়ন্ত অবস্থায় দর্শনার্থীদের উদ্দেশ্যে বাতাসা ছড়ান তারা। পরলোকে এই সন্ন্যাসীদের শিব ঠাকুর স্বর্গে যাবার বর দেবেন বলেই তাদের বিশ্বাস।
এবারে কততম বর্ষে পড়ল?
পঁয়ষট্টিতম বর্ষ।
এবারে কতজন বড়শি ফোটাচ্ছে?
তিনজনা বর্ষি ফোটাবে। আমাদের এখানে দায়ের খেলা আছে, একটা ওই কাঠের উপর ব্রেক দিয়ে তারপরে শোয়া আছে, নানা রকম খেলা আছে এরকম। এটা আগুনে পুড়িয়ে টোটাল এটা শীষ কাগজ দিয়ে ঘষে, আমাদের ওখানে ক্ষীরপাত্রের হাঁড়ি আছে, ওই ক্ষীরপাত্রের হাতে জল দিয়ে এটাকে শুদ্ধ করা আছে।
আচ্ছা, কি কি ধাতু রয়েছে এর মধ্যে?
এ তিনটে ধাতু আছে, লোহা, সোনা, রূপা।
এছাড়াও আরও নানাবিধ উপায়ে সন্ন্যাসীরা চড়কের দিন নিজেদের শরীরকে কষ্ট দিতে থাকে ভগবান শিবের নাম করে। রাতে নীল পুজোর পর সন্ন্যাসীরা সবাই থাকে নির্জলা উপোস। পরদিন বিকেলবেলা চড়ক পুজো শেষে উপোস ভাঙেন তারা।
পেরেকের ওপর শুয়ে ঢাক বাজালে কষ্ট হলো না আপনার?
সব তো উপরওয়ালার দান, সব তো ঠাকুরের দান। ঠাকুর বলে তো কেউ আছে,
চোখ তো আপনার ছলছল করছে, পিঠে পেরেকের দাগ হয়ে গেছে দেখে।
ও তো হবেই।
কত বছর ধরে করছে?
আমরা করছি ছোটবেলা থেকেই। আমার বড়শি ফুটানোর বয়স হলো আট বছর।
ঘোড়ার খুলিটা কত কোথা থেকে আনা?
আমরা শ্মশান থেকে তুলে নিয়ে এসেছি এটা।
শ্মশান থেকে তুলে আনা। এটা কি আপনাদের কাছেই থাকে প্রত্যেক বছর?
হ্যাঁ, আমাদের কাছেই থাকে প্রত্যেক বছর।
তোমার বয়স কত? পনেরো। আর এই যে এটা করতে ব্যথা লাগেনি তোমার? না। প্রত্যেক বছর করো? হ্যাঁ। কোনো রক্ত তার বেরোচ্ছে না। সত্যি অদ্ভুত, সত্যি। চারটে বড়শি ফোটানো হয়েছে, এবার তিনি উঠছেন, যেন কোনো কষ্টই তার নেই। ভয়ঙ্কর এই দৃশ্য, ভয়ঙ্কর এই দৃশ্য।
প্রথমবার বড়শি ফোটালেন। সতেরো থেকে আঠেরো বছরের একটা ছোট বাচ্চাই বলা যেতে পারে। কোনো ভয় নেই, কোনো কিছুই নেই, তিনি এগিয়ে যাচ্ছেন। এরপরে চক্রের মধ্য দিয়ে তিনি পাক খাবেন। আচ্ছা, আপনার কত বছর ধরে করছেন?
আঠারো বছর। ভগবান নামে তাকে কোনো কষ্ট নেই।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।